পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য। হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতা শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের অন্তর্গত শ্লোক সংখ্যা পঁয়তাল্লিশ অধ্যয়ন করব। সকলে শ্লোক দেখুন। প্রযত্নাৎ যতমানস্তু যোগী সংশুদ্ধ কিলবিষঃ অনেক জন্ম সংসিদ্ধ ততো জাতি পরাং গতিম। শ্লোকের অনুবাদ: যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কলুষ মুক্ত হন এবং বহু জন্মের সাধনার ফলে সাধনার বলে সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। তাৎপর্য: যে ব্যক্তি বিশেষভাবে ধর্মপরায়ণ, সম্ভ্রান্ত বা পবিত্র পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি যোগ সাধন করবার জন্য তার অনুকূল পরিস্থিতির বিষয়ে সচেতন হন। তিনি তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন এবং এভাবে সমস্ত জড়কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হন। যখন তিনি সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হন, তিনি সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃত লাভ করেন। সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে প্রাপ্ত এই যথার্থ স্তরটি কৃষ্ণ ভাবনামৃত। এই সম্বন্ধে ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের আঠাইশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে শান্তন্তগতং পাপম জননাং পুণ্য কর্মণাং তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। জন্ম জন্মান্তরের বহু পুণ্যকর্মের ফলে কেউ যখন পাপ ও জড় জগতের মোহময় দ্বন্দ্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় যুক্ত হন। তাহলে এখানে আমরা পাচ্ছি ভগবান অর্জুনকে বলছেন সেই যোগীর কথা, যে যোগীর কথা এই পরপর একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নাম্বার শ্লোক পর্যন্ত আলোচনা করা হয়েছে, যে যোগ সাধনা করতে করতে যে ব্যক্তি যোগভ্রষ্ট হয়ে যায়, কোনো কারণে সেই যোগে সিদ্ধি লাভ করতে পারল না, বিষয় বাসনার দ্বারা প্রভাবিত হয়ে সে যদি যোগ থেকে হ্যাঁ বিরত হয়, আর সেই অবস্থায় যদি তার মৃত্যু হয় তার কি গতি, সেই সম্বন্ধে আমরা পর পর কয়েকদিন যাবত আলোচনা করছি। একচল্লিশ নম্বর শ্লোক থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত আলোচনা করেছি। পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে আজকে এখানে বর্ণনা করছেন যে একজন যোগী, এই যোগী কি করে, সেই যোগভ্রষ্ট যোগী বলছেন প্রযত্নাৎ যত মানস্তু। প্রযত্নাৎ মানে কঠোর অনুশীলনের মাধ্যমে। কঠোর অনুশীলন করেন কেন? কার কথা এখানে বলা হচ্ছে? অনেক জন্ম সংসিদ্ধ, সেই যোগের কথা বলা হচ্ছে যে অনেক দিন যাবত সেই যোগ সাধনা সে করেছিল, করতে করতে যে কোনো কারণে তার যে যোগভ্রষ্ট হয়েছে, মানে যোগ যোগের সিদ্ধি লাভ করার পূর্বেই সে যোগ থেকে বিচ্যুত হয়ে গেছে। তো সেই যে সেই ব্যক্তির কি করে, সেই ব্যক্তির সম্বন্ধে বলা হচ্ছে, সেই ব্যক্তি যখন এরকম কুলে জন্মগ্রহণ করে, যোগীর কুলে, আচার্যের গৃহে, ভক্তের গৃহে যখন জন্ম হয়, তখন সে কি করে? প্রযত্নাৎ যত মানস, মানে দুইটা কথা বলা হচ্ছে, দুইটা শব্দ। প্রথমে প্রযত্নাৎ মানে কঠোর অনুশীলন করে, মানে কোনোভাবেই যাতে সেই যোগে, সেই পথে যেন আমার শিথিলতা না আসে। আর যত মান, যত মান মানে যত্নবান, খুব যত্নের সহিত কঠোরতার সঙ্গে তিনি এই যোগ অনুশীলন করেন। কেন যোগ এভাবে অনুশীলন করেন? না, তার পূর্বজন্মে সেই যে যোগভ্রষ্ট যোগী পূর্বজন্মে পূর্বজন্মে যেভাবে যত্ন সহকারে যোগ অনুশীলন করেছিলেন, তিনি এই বর্তমান জন্মে তার থেকে অধিক যত্নবান হন। কেন অধিক যত্নবান হন কেন?
তার একটা ভয় আছে। কিসের ভয়? না, পূর্বজন্মে আমি এই অনুশীলন করতে করতে যখন জানতে পারলেন যে সেই ব্যক্তি, সেই যোগভ্রষ্ট ব্যক্তি এরকম গৃহে জন্মগ্রহণ করে, তো এইরকম গৃহে জন্মগ্রহণ করেছি মানে আমাকে যাতে পুনরায় জন্মগ্রহণ করতে না হয় বা আবার যেন আমি এই যোগ থেকে ভ্রষ্ট হয়ে না যাই, আমার এই ভগবত ভক্তি থেকে যেন আমি বিচ্যুত হয়ে না পড়ি, তাই অত্যন্ত যত্নের সহিত, নিষ্ঠার সহিত এবং কঠোরতার সহিত তিনি এই যোগ অনুশীলন করতেন। আর এইভাবে করতে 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 এক তো হচ্ছে পূর্বজন্মের অর্জিত সংস্কার এবং বর্তমান জন্মের অধিকতর যত্ন প্রচেষ্টা। পূর্ব আমরা আগের শ্লোকে পেয়েছি যে সেই যোগী পূর্বজন্মের অভ্যাস বশত স্বাভাবিকভাবে সে যোগের প্রতি আকৃষ্ট হয়। তো তার এটা সংস্কার। তার যদি আমরা এটা আলোচনা করেছি যে তার ভেতরে, তার মনে যদি এই বৈষয়িক বিষয় বা পারিপার্শ্বিক কোনো পরিস্থিতি তার সামনে আসে, সেই পরিস্থিতির বশবর্তী হয়ে যদি সে যদি যোগ থেকে যোগের প্রতি যদি অরুচি উৎপন্ন হয়ও, তবুও তার পূর্বজন্মের সংস্কার বশত, পূর্বজন্মের অভ্যাস বশত সে না চাইলেও সেই যোগের মধ্যে তার মন আকৃষ্ট হয়। তো সেই পূর্বজন্মের যে সংস্কার অভ্যাস আর বর্তমান জন্মের যে অধিকতার চেষ্টা, তার ফলে কি হয়, যোগের প্রতিবন্ধক যে বিষয়গুলো, যোগের প্রতিবন্ধক যে কামনা বাসনা হৃদয়ে যে জাগরিত হয়, সেগুলো সম্পূর্ণরূপে দূরীভূত হয়ে যায়। তাহলে দূরীভূত কখন হয়? একটা হচ্ছে পূর্বজন্মের সংস্কার অভ্যাস এবং বর্তমান জন্মের অধিকতর প্রচেষ্টা।
যত্নের সহিত সেই অনুশীলন, এটা করতে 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 তার কি হয়, প্রতিবন্ধক স্বরূপ যে হৃদয়ে যে কামনা বাসনার উদয় হয় সেগুলো সম্পূর্ণরূপে দূরীভূত হয়ে যায়। আর যখন এটা হয়, এই যোগ অনুশীলন করতে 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 তার কি হয়, বলা হচ্ছে সংশুদ্ধ কিলবিষ। সংশুদ্ধ কিলবিষ, সংশুদ্ধ মানে হচ্ছে বিশুদ্ধ হয়ে যায়। বিশুদ্ধ মানে শুদ্ধ, আবার বিশুদ্ধ। বিশুদ্ধ মানে বিশেষ রূপে শুদ্ধ হয়ে যায়। একটা হচ্ছে শুদ্ধ হয়ে গেল, কিন্তু সেটার মধ্যে আবার হয়তো কামনা বাসনা চারা দিয়ে, মাথা চারা দিয়ে উঠতে পারে, কিন্তু বিশুদ্ধ বলা হচ্ছে সংশুদ্ধ, অর্থাৎ বিশুদ্ধ। বিশুদ্ধ মানে বিশেষ রূপে শুদ্ধ হয়, তার আর এই কামনা বাসনার কোনো কোন রকম কোনো উদয় হয় না। আর কিলবিষহ মানে সমস্ত প্রকার পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। তাহলে যোগী কি হবে? যোগী সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয়, যোগী সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে যায়, বিশুদ্ধ হয়ে যায়। সে যোগী যত্ন করে আর কঠোরতার সঙ্গে এই নিয়ম অনুশীলন করে। প্রথম লাইনে পেলাম। দ্বিতীয় লাইনে বলা হচ্ছে অনেক জন্ম সংসিদ্ধ। অনেক জন্ম মানে আগে পূর্বের কথা বলা হচ্ছে যে পূর্বে সে দীর্ঘদিন যাবত এই যোগ অনুশীলন করেছিল। তো সেই সিদ্ধ, সেই যোগী কি হয়, ততঃ তারপর, তারপর কি হয়, এইভাবে যখন সে করতে থাকে তার জাতি, জাতি মানে যায়, কোথায় যায়, পরাম গতিম মানে পরম ধাম, ভগবানের ধাম বা ভগবানকে লাভ করতে পারে তখন সে। তাহলে এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি একজন যোগী তার পূর্বজন্মের সংস্কার আর বর্তমান জন্মের অধিকতার যত্ন প্রচেষ্টা যখন করতে থাকে, তার সমুদয় বাসনা দূরীভূত হয় এবং সমস্ত পাপ থেকে সে মুক্ত হতে পারে। আমরা ভগবদ গীতায় অনেক জায়গায় পেয়েছি যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অনঘ বলে সম্বোধন করেছেন। অনঘ মানে হচ্ছে যার পাপ নেই, না, তো পাপ মুক্ত হতে হবে। আমরা যদি আমরা যদি ভগবানের ধামে যেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? পাপ মুক্ত হতে হবে। পাপ মুক্ত ব্যতীত আমরা ভগবানের ধামে যেতে পারবো না। এখানে বলছেন এইভাবে যখন যোগী যখন সে অনুশীলন করতে থাকে পরিপক্ক অবস্থা প্রাপ্ত, আর যখন সেই পরিপক্ক অবস্থা প্রাপ্ত হয় তখন সে ভগবানকে দর্শন করতে পারে। আর সেটা মানে ভগবত ধাম যাওয়ার জন্য সে যোগ্যতা অর্জন করে, সে ভগবানের ধাম যেতে পারে, যাকে বলা হয় মুক্তি লাভ এই জগৎ থেকে। ঠিক আছে, এই সম্বন্ধে কর্দম মুনি কর্দম ঋষিও বলেছেন ভাগবতে, বহু জন্ম বিপক্কেন সম্যক যোগ সমাধিনা দ্রষ্টুম যত যতন্তে যতয়ঃ শূন্যাগারেষু যৎপদম। যে যতি মানে এরকম যোগী যতি নির্জন স্থানে বহু জন্মাবধি সে চিত্তের একাগ্রতা এবং সুসিদ্ধ করে কি করে ভগবানের পাদপদ্মের দর্শন লাভ করার জন্য যত্নবান। তো এখানে আমরা এখান থেকে পাচ্ছি শ্রীল প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন যে এইরকম যোগী যিনি হচ্ছেন দৃঢ় সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হয় এবং এভাবে সমস্ত জড়কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়। আমাদের ভেতরে যতক্ষণ পর্যন্ত জড়কলুষ থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের ভগবানের ভক্তিতে মন লাগে না। মন যেহেতু কলুষিত, কলুষিত অবস্থায় আমাদের কি হয়, মন এদিক ওদিক পালাতে থাকে। হ্যাঁ, আমরা জপ করতে বসলে মন এদিক ওদিক যায়, ভগবানের কথা শুনতে গেলে মন কত রকমের চঞ্চলতা, কত রকমের অজুহাত সামনে এনে দেয়। তোমাকে এটা করতে হবে, তোমাকে ওটা করতে হবে, তুমি তো এখন অনেক কিছু প্রলোভন দেয়। কেন এটা হয়? এটার কারণ হচ্ছে আমাদের ভেতরে এখন কলুষ রয়েছে। যতক্ষণ পর্যন্ত এই কলুষ থাকে ততক্ষণ পর্যন্ত যা যে যতটা কলুষ মুক্ত হয়েছে সে ততটাই ভগবানের কথায়, ভগবানের আহ নাম, ভগবানের সেবা, ভগবানের ভগবত কেন্দ্রিক বিষয়ে তার মন লাগবে। আর যিনি যার ভেতরে যত কলুষতা ভরা আছে তার মন তত চঞ্চল হবে। সে বসলেও তার মন বসতে চাইবে না, এদিক ওদিক ঘোরাঘুরি করবে। তো একটা শ্লোক কোট করেছেন, সপ্তম অধ্যায়ের অষ্টম শ্লোক, যেশান্ত অন্তগতম পাপম জনানাং পুণ্যকর্মণাম। যেশাম মানে যাদের, তু অন্তগতম মানে প্রায় সমাপ্ত হয়ে গেছে। কি সমাপ্ত হয়েছে? পাপম, পাপ যাদের প্রায় সম্পূর্ণরূপে অন্তর্গত মানে দূরীভূত হয়েছে, জনানাম মানে সেই সমস্ত ব্যক্তিদের, জনানাম হ্যাঁ সেই লোকের কি হয়, তাদেরকে বলা হচ্ছে পুণ্যকর্মণাম। ঠিক আছে, তে মানে তারা কি হয়, দ্বন্দ্ব মোহ নির্মুক্তা। দ্বন্দ্ব আর মোহ, এটা ভালো এটা মন্দ, এটা আমি চাই এটা আমি পছন্দ করি না, একটা জিনিসকে ভালোবাসি আর একটা জিনিসকে ঘৃণা করি। সব সময় আমাদের মনের মধ্যে এটা চলতে থাকে। কিছু জিনিস আমরা পছন্দ করি, কিছু পছন্দ করি। যে ভালো লাগে, যাকে ভালো লাগে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ি, আর যেটা যাকে আমার ভালো লাগে না, যে বস্তু ভালো লাগে না তাকে ঘৃণা করি। এই যে দ্বন্দ্ব আর মোহ, এটার থেকে তখন তারা কি হয়, তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা, হ্যাঁ, মুক্ত হয়ে যায়। সেই সেই দ্বন্দ্ব মোহ থেকে সে মুক্ত হয়, সম্পূর্ণরূপে মুক্ত হয়। আর যখন এরকম হয় তখন তার ভজন্তে মাম দৃঢ়। ভগবান বলছেন সেই ব্যক্তি দৃঢ়তার সঙ্গে আমার ভজনে যুক্ত হয়। তাহলে যুক্ত ভজনে যুক্ত হওয়ার জন্য ভজনে যুক্ত হওয়ার জন্য আমাদেরকে যত আমরা কলুষ মুক্ত হতে পারবো ততটাই আমরা ভজনে আমাদের মন লাগবে। যত আমাদের ভেতরে কলুষ থাকবে তত আমরা এই ভগবানের আহ ভজনে আমাদের মন লাগবে না। আমাদের মন বিভিন্ন রকম প্রলোভন দিবে, বিভিন্ন রকমের অজুহাত দেখাবে, দেখো তোমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, তুমি না ভালো মতো রেস্ট করছো না, ঘুমাচ্ছ না, এই সকাল সকাল প্রতিদিন উঠছো, দেখো ঘুম ঘুম শরীরে যদি সাফিসিয়েন্ট রেস্ট না হয় তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে পরে। তো অতএব তুমি আর এক ঘন্টা ঘুমাও, হ্যাঁ, তাহলে তো তুমি সারাদিন কাজকর্ম করতে পারবে, কত কাজ আছে দেখো। হ্যাঁ, তো বিভিন্ন রকমের বোঝাবে, এই দেখো তুমি এখানে বসে ক্লাস শুনছো, ওই অমুককে ফোন করার কথা আছে না আজকে, হ্যাঁ ওকে একটু এখন থেকে জানিয়ে দিলে, না হলে ঘর থেকে বেরিয়ে গেলে তখন আর ফোন ধরবে কি ধরবে না ইত্যাদি। হ্যাঁ, এই এটা কাজ করতে হবে, ওটা কাজ করতে হবে, কত রকমের একদম পুরো প্রলোভন আমাদের সামনে এনে দেবে। মানে এত কিছু মনের মধ্যে আসছে, মানে কি বুঝতে হবে? বুঝতে হবে আমার ভেতরে এখনো কলুষ ভরা আছে, অনেক কলুষ আছে। হ্যাঁ, সেই কলুষ থেকে আমাকে মুক্ত হতে হবে। আর কলুষ থেকে মুক্তি মুক্ত হওয়ার উপায় কি? এই ভগবানের কথা শ্রবণ আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ভগবানের কথা শ্রবণ করা, ভগবানের নাম জপ করা, কীর্তন করা, ভগবদ গীতা অধ্যয়ন করা, ভক্ত সেবা করা, প্রসাদ সেবা করা, ভগবানের বাণী প্রচার করা, কৃষ্ণের সেবা করা। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। হ্যাঁ, কৃষ্ণের সংসার করতে হবে, সংসারের মধ্যে কৃষ্ণকে কেন্দ্রীভূত করে যা কিছু করব সেটা আমার সেবা হবে, কৃষ্ণ সেবা হবে। তো তাই আমাদের যত আমরা আহ কয়েকটা কথা এখানে বলছেন, একটা বলছেন যত্নের সহিত, কঠোরতার সহিত, হ্যাঁ না, এই কথাগুলো প্রচেষ্টা করে যান যদি, তা আমাদের আমাদের জীবনের জন্য এইসব কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, যে আমরা যা কিছু করব যেন যত্নের সহিত করি, হ্যাঁ না ভাই, আমাকে কলুষ মুক্ত হতে হবে। যতক্ষণ পর্যন্ত কলুষ মুক্ত না হতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনটা ভগবানের ভজনে লাগবে না। ভগবানের ভজনে যদি লাগে তাহলে আমি ধীরে ধীরে কলুষ মুক্ত হতে পারবো। আর কলুষ মুক্ত যখন হব তখন একদম নিশ্চিন্তে ধীর স্থির ভাবে, মানে মালা নিয়ে বসার সঙ্গে সঙ্গেই একদম পুরো মন স্থির হয়ে জপ শুরু করে দেবে। এখন তো মনটাকে জোর করে বসাতে হয়, আবার পালিয়ে যায়, আবার আসে, আবার পালিয়ে যায়। কিন্তু তখন যদি আমরা কলুষ মুক্ত যখন হব তখন কি হব? মালা নিয়ে বসেছি মানে একদম পুরো ধীরে স্থির, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম, একদম পুরো মন লাগবে। যা সেবা কার্য করব সেবার কার্যের প্রতি মন একাগ্রতা বাড়বে, তো আমাদের কলুষ মুক্ত হবে। যতক্ষণ পর্যন্ত যেষাম তু অন্তগতম পাপম, যতক্ষণ পর্যন্ত পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা দৃঢ়তার সঙ্গে ভগবানের ভজন করতে পারবো না। কেউ যদি মনে করে যে আমি পাপও করব আর ভগবানের ভজনও করব, এটা সম্ভব নয়। সে ভজন করতেই পারবে না। কেন? তার মন বসবে না। তাকে যদি তাকে যদি ক্লাসের মাঝখানে বসিয়ে দেওয়া যায় তবুও সে ভগবানের কথা শুনবে না, মানে কানে ঢুকবে না। সে অন্য কিছু চিন্তা করবে, অন্য কিছু তার মনের মধ্যে চলতে থাকবে, সে কথা ঢুকবে না। কেননা তার মধ্যে পাপ রয়েছে। তো যে আমার যে যে যোগী যোগে সিদ্ধি লাভ করতে চায় তাকে পাপ মুক্ত হতে হবে। পাপ মুক্ত হওয়ার উপায় হচ্ছে এই কলিযুগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, নিষ্ঠার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, যত্নের সহিত হ্যাঁ নাম জপ কীর্তন। ঠিক আছে, তো আজকের শ্লোকে এতটুকুই আলোচনা। কারো যদি কোন প্রশ্ন বা মন্তব্য থাকে।